আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই নকশাটি হচ্ছে দায়াতুল কদর মিফতাহুল গাইব নকশা। এই নকশাটি যখন আপনার সাথে থাকবে, ইনশাআল্লাহ আপনার যে কোনো কাজ সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনি যত বড় আশা করে আছেন, সব আশা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। যত বড় বিপদ আসুক না কেন, সেটাও দূর হয়ে যাবে। যদি কোনো একটা বিপদে পড়ে যান, তাহলে এই নকশাটি যদি আপনার সাথে থাকলে, তাহলে আপনার যে কোনো ধরনের বিপদ কখনো আসবে না। এটা কিন্তু 100% রাইট। এটা আমার পরীক্ষিত নকশা, এটা আমি নিজে ব্যবহার করেছি এবং অন্যজনকেও ব্যবহার করার জন্য আমি এই নকশাটা দিয়েছি। তো আপনারা যদি কেউ যদি এই নকশাটি ব্যবহার করেন বা করতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আমাকে একটু ফলো করবেন আর আমার লাইভটা একটু দেখবেন। আমার লাইভটা দেখে like, share, comment, subscribe করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর আমার বাড়ি হচ্ছে চট্টগ্রাম, আমি চট্টগ্রামের সন্তান, আমি চাটগাঁইয়ের পোলা। তো আমার নাম হচ্ছে <clears throat> কবিরাজ মোহাম্মদ আব্দুল মোতালিব। আর আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে কবিরাজ মগা ও শ্যামী। তো আপনারা যদি কেউ এই নকশাটি ব্যবহার করতে চান বা সংগ্রহ করতে চান, <clears throat> তাহলে অবশ্যই অবশ্যই ঝটপট করে এই নকশাটি মেশকো জাফরান দিয়ে আর্ট করে আপনাদের ডান হাতে বা গলায় যদি ব্যবহার করেন, তাহলে কোনো বিপদ আপনার কাছে আসবে না। আপনি যেখানে যাবেন সেখানে ফলাফল পেয়ে যাবেন। এটা হচ্ছে মিশরি কেরামতের নকশা। এটা মিশরি কেরামতের নকশা। এটা আমার চাচা দুলা মিয়া সাহেব এটা অনেক কষ্ট করে সংগ্রহ করেছে ইন্ডিয়া থেকে। অনেক পুরাতন বই, এটা ব্রিটিশের আগের বই। এটা ওখানে লেখা আছে, বইয়ের মাঝেও লেখা আছে। আপনারা দেখেন, আপনারা একটু ভালো করে খেয়াল করে দেখেন নকশাটা কীরকম এবং বইটা কীরকম। এটা অনেক পুরাতন নকশা। তো আপনারা যদি ব্যবহার করতে পারেন, তাহলে আপনাদের কিন্তু উপকারে আসবে ইনশাল্লাহ। আর যদি কেউ যদি এই নকশাটি যদি ব্যবহার করতে চান, তাহলে একটু মনে রাখবেন, আমার নাম্বারটি মনে রাখবেন, আমার নম্বরে একটু কল দিবেন। আমার নম্বরে কল দেওয়ার সাথে সাথে আমি আপনাদের সাথে কথা বলবো ইনশাল্লাহ। আর আমার নম্বরটা হচ্ছে 01829927696। আমি নাম্বারটা আবারও বলে দিচ্ছি, 01829927696। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।